আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে পর্তুগাল আসার জন্য বেস্ট সময় কোনটা বা বছরের কোন সময় আপনি পর্তুগাল আসবেন। তো প্রথমে আমরা শুরু করব স্টুডেন্টদেরকে নিয়ে। তো আপনারা যারা ফল সেমিস্টারে আছেন তাদের ক্ষেত্রে বেস্ট টাইম হচ্ছে আগস্ট সেপ্টেম্বর এই টাইমটা। তো এই টাইমের মধ্যে আপনি আসবেন অ্যান্ড দেখা গেছে তার এক মাস দুই মাস পরেই আপনার ক্লাস শুরু হয়ে যাবে। এক মাস কম বেশ এক মাসের মধ্যে ক্লাস শুরু হয়ে যাবে অ্যান্ড আপনি এই এক মাস সময়ের মধ্যে আপনার যা কিছু আছে, যেমন একটা জব, বাসা, আরও প্রয়োজনীয় জিনিসপত্র, পাশাপাশি আপনার এনভায়রনমেন্টের সাথে একটু মানানসই হয়ে নিলেন, আশেপাশে কী কী আছে সব কিছু জানলেন এই এক মাসের মধ্যে। তো বেস্ট টাইম হচ্ছে আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর। আর আপনি যদি স্প্রিং টাইমে মানে আপনার ক্লাস শুরু হয়, সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট হচ্ছে জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মধ্যে আসা। সেই ক্ষেত্রেও সেম, আপনি কিছু সময় পাবেন অ্যাডজাস্টমেন্টের জন্য, আপনার বাসা, কাজ এটসেট্রা এগুলো অ্যাডজাস্টমেন্ট করতে। আর আপনি যদি এমন কেউ হন যে পর্তুগাল শুধুমাত্র ঘোরার উদ্দেশ্যে আসতেছেন, তবে নিঃসন্দেহে বেস্ট টাইম হচ্ছে সামার। তো ফুল সামার থাকে হচ্ছে মে মাসের দিকে, মে আগস্ট হচ্ছে গিয়ে আমাদের পর্তুগালের ফুল সামার টাইম। তো আপনি যদি ঘুরতে আসেন সেই ক্ষেত্রে ওই সময় সব রকমের রেস্টুরেন্ট বলেন কিংবা হোটেল বলেন, এগুলোতে মানুষের ভিড় থাকে। অ্যান্ড এর কারণ হচ্ছে পর্তুগালের অসাধারণ ওয়েদার, সামারে পর্তুগালের ওয়েদার অতুলনীয়। তো আপনি ঘুরতে আসলে বেস্ট ফিল পাবেন হচ্ছে আপনি সামারে। আর যারা কাজ করবে তাদের ক্ষেত্রে হচ্ছে বেস্ট টাইম হচ্ছে আপনি মার্চের মধ্যে চলে আসেন। মার্চ এপ্রিলের মধ্যে যদি চলে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনার সুবিধাগুলো কি বলতেছি। পর্তুগাল হচ্ছে একটা ট্যুরিস্ট নির্ভর কান্ট্রি। এখানের মেন সিটিগুলো যেগুলো আছে এগুলার কম বেশ 40 থেকে 50% বিজনেস ডিপেন্ড করতেছে আপনার ট্যুরিস্টদের উপর। তো ট্যুরিস্টরা আসে সাধারণত সামার সিজনে। তো এই যে যেই বিজনেসগুলো আছে ট্যুরিজম নিয়ে, এগুলা দেখা যাচ্ছে যে উইন্টার সিজনে অফ থাকে। তো তারা আবার নতুন করে যখন শুরু করে তখন তারা কি করে, আপনার আবারও মানুষ হায়ার করা শুরু করে। দেখা গেছে যে এপ্রিল থেকে যদি তারা তাদের কার্যক্রম শুরু করে, সেক্ষেত্রে তারা মার্চে আপনার স্টাফ এমপ্লয়ি হায়ার করবে। তো আপনি যদি ধরেন মার্চে চলে আসেন বা এপ্রিলে চলে আসেন, সেক্ষেত্রে এই সময়ের মধ্যে আপনার কাজ পাওয়ার যে পসিবিলিটি আছে এটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট থাকে এই সময়। আপনি অথবা আপনি মার্চে এসে সিভি ড্রপ করলেন কয়েকটা জায়গায়, দেখবেন যে আপনার কয়েকটা জায়গা থেকে 10 জায়গায় সিভি ড্রপ করলে হয়তো বা 4-5 জায়গা থেকে আপনার দেখবেন কল আসবে। অবশ্যই এটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করতেছে আপনি কতটা স্কিলফুল।
বাট সামারে হচ্ছে সবচেয়ে পসিবিলিটি বেশি কাজ পাওয়ার। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে যে পর্তুগালে এগ্রিকালচারেরও সুযোগ আছে। যারা এগ্রিকালচারের কাজ করতে ইন্টারেস্টেড বা করে অভ্যস্ত, তাদের জন্য কিন্তু সামার বেস্ট টাইম। কারণ উইন্টারে দেখা যায় যে এখানে যেসব ফ্রুটস কিংবা ভেজিটেবল আছে বেশিরভাগের চাষবাস হয় দেখা যায় যে এই সামার টাইমে। এই সামার টাইম হওয়ার কারণে এগ্রিকালচারের যে ডিমান্ড আছে, এগ্রিকালচারের যে কাজগুলো আছে সবগুলো এই সামার টাইমে সর্বোচ্চ থাকে। আর আপনার রেস্টুরেন্ট বলেন কিংবা হোটেলে কাজ বলেন, এইসব অ্যাটসেট্রা যেই ট্যুরিজম নিয়ে যেগুলো কাজ আছে সবগুলো আপনার সামারে পিকে থাকে। আর আরেকটা অ্যাডিশনাল ইনফরমেশন অ্যাড করি এখানে, যে আপনি যে হয়তো ভয় পাইতে পারেন যে এরকম সামারে তো আমি কাজ পেলাম, কিন্তু সামার শেষে যখন উইন্টার আসবে তখন যদি আমাকে আবার ছাঁটাই করে দেয়। এরা এখানে এইটাই করে যে যখন সামার শেষে উইন্টারে মানে তারা বন্ধ করে দেয়, 3-4 মাস তাদের রেস্টুরেন্ট বন্ধ রাখে, কারণ দেখা যায় যে ওই সময় মেনটেনিং কস্ট তাদের ইনকাম এবং প্রফিটের থেকে বেশি হয়ে যায়, তো এই কারণে তারা ওই সময় বন্ধ রাখে। সেই ক্ষেত্রে আপনাকে কি করবে, তারা একটা ফুন্দো লেটার দিয়ে দিবে যে আমাদের রেস্টুরেন্ট কিংবা আমাদের যেই শপ আছে বা হোটেল আছে এটা আমার বন্ধ থাকবে এই কয় মাস, অ্যান্ড আমরা আমাদের এমপ্লয়িকে রাখতে পারবো না বা আমাদের পক্ষে রাখা সম্ভব না। তো সেই ক্ষেত্রে কি হবে, আপনাকে সোশ্যাল সিকিউরিটি অবশ্যই কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন কাজ নেবেন সামার টাইমে কন্ট্রাক্ট সহ কাজ নেবেন, এই বোকামি করেন না যে কাজ পাইছি তাই বলে কাজ করে যাব, আবার যখন উইন্টার আসবে কাজ ছেড়ে দিব না। আপনি অবশ্যই কন্ট্রাক্ট সহ একটা কাজ নেবেন অ্যান্ড পরবর্তীতে যখন তারা আপনাকে ছাঁটাই করে দিবে সেই ক্ষেত্রে আপনি তাদের থেকে একটা ফুন্দো লেটার নেবেন, যেখানে মালিক স্টেট করবে যে আপনার মালিকের পক্ষে আপনাকে রাখা সম্ভব হচ্ছে না। তখন সোশ্যাল সিকিউরিটি আপনাকে প্রতি মাসে আপনার যে স্যালারিটা পাইতেন তার থেকে অল্প কিছু কম টাকা পে করবে। আপনার কোনো কাজ করা লাগবে না, জাস্ট আপনি ঘরে বসে থাকতে পারবেন বা আপনি যাই করেন, আপনি বেকার বসে থাকবেন, দেখবেন যে আপনাকে সোশ্যাল সিকিউরিটি ভাতা হিসেবে প্রদান করতেছে, যেহেতু আপনি সামার টাইমে কাজ করছিলেন, এখন কাজ নাই। আবার যদি আপনি অন্য ক্ষেত্রে দেখা যায় যে ট্যাক্স ছাড়া কাজ করতে পারবেন, যদি আপনার মনে হয় যে আপনার বাড়তি কিছু ইনকাম দরকার, সেক্ষেত্রে আপনি ট্যাক্স ছাড়া ইনকাম করতে পারবেন। আরেকটা জিনিস অ্যাড করা ভালো, বাট আপনি যদি কন্ট্রাক্ট নিয়ে লিগালি আরেকটা কাজ শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর সোশ্যাল সিকিউরিটি থেকে সেই বেনিফিটটা যেটা পাইতেন সেটা আসলে পাবেন না। তো এই ছিল সব মনে করেন যে এক্সপ্লেনেশন, যে বেস্ট টাইম হচ্ছে আপনি সামারে আসেন, সামারে আগে এসে সিভি টিভি ড্রপ করেন, কাজ টাজ নেন, পরবর্তীতে আপনাকে তারা ফুন্দু লেটার দিয়ে দিবে এবং লাস্টে যখন 3 মাস 4 মাস কিংবা 6 মাসে যদি আপনার কাজ না থাকে, সোশ্যাল সিকিউরিটি আপনার মিনিমাম স্যালারি থেকে বা আপনার যে স্যালারি ছিল সেটা থেকে অল্প কিছু কম টাকা আপনাকে প্রতি মাসে মাসে ভাতা হিসাবে দিবে, কাজ না থাকলেও। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। অ্যান্ড সামনে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা দেখার জন্য খুবই ধন্যবাদ আপনাদেরকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।